সকাল থেকে টিপটাপভাবে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা জাস্ট দেখো গাছের ফুলগুলো কি সুন্দর পিঙ্ক কালারের আস্তে আস্তে হয়ে যায়। প্রথমে সাদা থাকে, সাদা থাকে এই যে পিঙ্ক কালারে পরিণত হয়। আকাশটা দেখো বেশ ফাঁকা হয়ে গেছে বৃষ্টিটা হয়ে। আর এখন বাজে ঠিক দুপুর দেড়টা, ছেলের ঘুম পেয়ে গেছে, কান্নাকাটি করছে অবস্থা দেখো। হাই গাইস, বিকালবেলা একটু ঘুম থেকে উঠলাম, আধ ঘন্টা এক ঘন্টা মতন ঘুমালাম। ছেলে অবস্থা শশা কেটে দিয়েছি ওকে, ও না খেয়ে আমার মুখের মধ্যে দিচ্ছে, মা খাও, তাই আর কি খেলাম। আমি আমার ঘেটুয়া নিয়ে এসেছে, তাই এই যে আমাদের ঘেটুয়া দিয়েছে। আমি এটারই আশা করছিলাম ঘেটুয়া কবে পাবো, ছোট পুজোর পেয়ে গেছি হাতে। শক্ত হয় কিন্তু খেতে জাস্ট দারুণ হয়। মতন সাড়ে আটটা রান্না বান্না, তো রান্না এখন হয়ে গেছে। তো আজকে করেছি ডিমের অমলেট করে আর তরকারি। তো চলো দেখাই তোমাদের কীরকম হয়েছে। ও গাইস, আমাদের খাওয়া দাওয়া অনেকক্ষণ হয়ে গেছে, আর এখন বাজে জানো ঠিক সাড়ে দশটা এগারোটার মতন বাজতে যায়। আর আমরা খেলছিলাম লুডো, দুটো মানে দুটো দেওর আর এই যে ছেলের বাবা আর আমি খেলছিলাম হচ্ছে, বাবা কি মশা, খেলছিলাম লুডো। তো একবারই আমরা জিতেছি আর দুবার ওরা জিতেছে, মানে আমার হরি আর এই যে ইনি জিতেছে দুবার, আর একবার আমি আর শ্যামল জিতেছি। যাই হোক, তো এখন অনেক রাত হয়েছে, শুয়ে পড়বো, সবাই ঘুমিয়ে পড়েছে, মানে মা আর বাবা। তো চলো tata, bye bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।